দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও সরকারের অনেকেই নির্বাচনে যাচ্ছেন, জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তেরো ঘন্টার ব্যবধানে দেশে তিনবার ভূমিকম্প। দুইশো আদর্শিক সাংসদই পারে নতুন রাষ্ট্রীয় কাঠামোর ভিত্তি গড়তে, মন্তব্য ধর্ম উপদেষ্টার। শেখ হাসিনার পক্ষে না, জয় ও পুতুলের জন্য লড়বেন পান্না। বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থাকে আধুনিক ও যুগোপযোগী করা হয়েছে, জানালেন বিমান বাহিনী প্রধান। চিকিৎসার কথা বলে জামিন পেলেন সেই ভুয়া সচিব। তরিকুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনালে উপশহর। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে jessore, মাগুরা, বাগেরহাট সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও অন্তর্বর্তী সরকারে থাকা আরও কয়েকজন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন বলে জানিয়েছেন স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা আসিফ এই কথা বলেন। সাংবাদিকদের তিনি আরও বলেন, রাজনৈতিক বিষয়ে এখন মন্তব্য না করাই ভালো, পরে আপনাদের সঙ্গে রাজনৈতিক বিষয়ে কথা হবে। এ সময় বিএনপি থেকে নির্বাচন করা নিয়ে নানান গুঞ্জনের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এ বিষয়ে মিডিয়াতে আমি কিছুই বলিনি, কিছু বলবো না, কারণ আমি মনে করছি যে এখন রাজনৈতিক বিষয়ে বক্তব্য দেওয়া উচিত হবে না। আমি যথাসময়ে জানাবো, আপনারা খুব দ্রুত জানতে পারবেন। উপদেষ্টা আরও বলেন, যে বা যারাই নির্বাচন করবেন তারা নির্বাচনী কাজে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করা প্রয়োজন। মাত্র তেরো ঘন্টার ব্যবধানে বাংলাদেশে পরপর তিনটি ভূমিকম্পে কেঁপেছে দেশ। এর ফলে দেশ জুড়ে জনগণের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে। স্বল্প সময়ে এমন ঘন ঘন কম্পন দেশের ভূতাত্ত্বিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। যদিও কম্পনগুলোর মাত্রা ছিল মৃদু মাঝারি, তবুও সাধারণ মানুষ আতঙ্কে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র সূত্রে জানা যায়, বুধবার দিবাগত রাত তিনটার পর থেকে আজ বৃহস্পতিবার বিকাল চারটা পনেরো মিনিটে প্রায় তেরো ঘন্টার মধ্যে এই কম্পনগুলো অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনগুলোর মাত্রা ছিল মাঝারি বা হালকা। আজ বিকেলে চারটা পনেরো মিনিটের দিকে ভূমিকম্প অনুভূত হয় রাজধানীতে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল তিন দশমিক ছয়। গত বাইশ ও তেইশ নভেম্বর দুই দিনের ব্যবধানে ঢাকা ও এর আশপাশ এলাকায় চারবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এদের মধ্যে তিনটির উৎপত্তিস্থলই ছিল নরসিংদী এবং একটি ঢাকা।
একজন মন্ত্রী বা উপদেষ্টা নিয়ে আমাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে না। পার্লামেন্টে দুইশো আসন যদি আদর্শিক দ্বারা হয় তাহলে রাষ্ট্রীয় কাঠামো গঠন করতে পারবেন। বর্তমান বিধি যদি পরিবর্তন করতে চান তাহলে আদর্শিক যাদের অন্তরের ভেতরে তাকওয়া আছে, সততা আছে, তাদের পার্লামেন্টে পাঠাতে হবে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। আজ বরিশালের চরমোনাই দরবারে তিন দিনব্যাপী মাহফিলের দ্বিতীয় দিনে ওলামা, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবী সম্মেলন আমন্ত্রিত অতিথি হিসেবে দেয়া বক্তব্যে তিনি এইসব মন্তব্য করেন। ধর্ম উপদেষ্টা বলেন, আলেম ওলামাদের সঙ্গে জনগণের সম্পর্ক আছে, তারা হলো সমাজের শক্তির প্রতীক। সম্পর্কটাকে আরও সুদৃঢ় করতে হবে। আমরা অন্ধকার থেকে আলোর পথে যাচ্ছি, আগামী দিনে নতুন পথের সন্ধান পাবো এবং কোনো ক্রমে আর অন্ধকার জগতে আমরা ফিরে যাব না। ইচ্ছা প্রকাশ করেও গুমের দুই মামলায় পলাতক ও শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হওয়ার তিন দিন পর সরে যাওয়ার ঘোষণা দিয়েছেন জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এই ঘোষণা দেন। জেড আই খান পান্না বলেন, ট্রাইব্যুনালের সুপ্রিম কোর্টের আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এসেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ফজলুর রহমানকে ডিফেন্ড করব। এই কারণে এবং যে আদালতের প্রতি শেখ হাসিনার আস্থা নেই সেই আদালত তো আমি তাকে ডিফেন্ড করতে পারি না, উচিত নয়, অনৈতিক। তিনি আরও বলেন, আমি এখনও আনুষ্ঠানিকভাবে আইনজীবী হিসেবে নিয়োগ পাইনি। আনুষ্ঠানিকভাবে নিয়োগ পেলে আনুষ্ঠানিকভাবে জানাবো, না পেলে এটাই আমার সিদ্ধান্ত, আমি আদালতে শেখ হাসিনার পক্ষে দাঁড়াবো না। যা হবার হবে দেখা যাক। ভিডিও বার্তায় দুর্নীতি দমন কমিশন দুদকের মামলায় দণ্ডপ্রাপ্ত সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের পক্ষে আইনি লড়াই করার ঘোষণা দেন তিনি। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেন, বিশ্বব্যাপী সামরিক চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থাকে আধুনিক ও যুগোপযোগী করা হয়েছে। আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ নিশ্চিত করতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক প্রশিক্ষণ বিমান ও সিমুলেটর। আজ jessore একাডেমির প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ বিমান বাহিনীর একাডেমির শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি মহান মুক্তিযুদ্ধের শাহাদাত বরণকারী ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের অবদান স্মরণ করেন। একাডেমি থেকে ইতোমধ্যে তিরিশ জন বিদেশি ফ্লাইট ক্যাডেট প্রশিক্ষণ সম্পন্ন করায় দেশের সুনাম আরও বেড়েছে বলেও উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। পরে গ্র্যাজুয়েটিং অফিসারদের মধ্যে পদক ও ফ্লাইং ব্যাজ বিতরণ করেন। jessore সদর উপজেলার ফরিদপুর থেকে চান্দুটিয়া পর্যন্ত প্রায় নয়শো পঁচিশ মিটার রাস্তার নির্মাণ কাজে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলেছেন স্থানীয়রা। তারা বলছেন, নির্ধারিত নিয়ম অনুযায়ী নির্মাণ কাজ পরিচালিত না করে ইচ্ছে মতো কাজ করেছেন ঠিকাদারি প্রতিষ্ঠান। রাস্তার দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স সর্দার ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী মোহাম্মদ হারুন এ বিষয়ে জানিয়েছেন, সবে কাজ শুরু হয়েছে, এখনও অনেক কাজ বাকি। যদি কোনো ত্রুটি থাকে সেটা অবশ্যই সংশোধন করা হবে। অনেকে না বুঝেই অভিযোগ করছেন।
মাগুরা জেলার শালিকায় ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে রবি মৌসুমে বিভিন্ন ফসলের বীজ ও রাসায়নিক সার বিনামূল্যে বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। আমাদের প্রতিনিধি জসিমউদ্দিন জানিয়েছেন, উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে এই কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আব্দুল্লাহ মাহমুদ। উপজেলা নির্বাহী কর্মকর্তা বনি আমিনের সভাপতিত্বে উপজেলার নয়শো জন ক্ষুদ্র প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয় এবং আটশো চল্লিশ জন কৃষককে দুই কেজি হাইব্রিড ধানের বীজ বিতরণ করা হয়। চুয়াডাঙ্গায় কেরু শ্রমিক কর্মচারী ইউনিয়নের ভোটের দাবিতে আন্দোলনের আজ তৃতীয় দিন। গত মঙ্গলবার মিলের ব্যবস্থাপনা পরিচালক রাব্বি হাসানের আশ্বাসে আন্দোলন সাময়িক স্থগিত থাকলেও সকাল পর্যন্ত তিনি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে না পারায় সকাল দশটা থেকে আন্দোলনকারীরা আবার রাস্তায় নামে। বিক্ষোভ মিছিল শেষে শ্রমিক কর্মচারীরা অবস্থান নেন কেরুজ জেনারেল অফিস ভবনের সামনে। জেনারেল অফিস থেকে সাধারণ শ্রমিকদের বের হতে দেওয়া হলেও এমডি রাব্বি হাসান সহ কর্মকর্তাদের অবরুদ্ধ করে রাখেন আন্দোলনকারীরা। এদিকে বিকেল পাঁচটা পর্যন্ত পুলিশ ও সেনাবাহিনীর কর্মকর্তারা কয়েক দফায় বৈঠক করেছেন কেরুজ ব্যবস্থাপনা পর্ষদের সঙ্গে, তবে এখনও কোনো সমাধান পাওয়া যায়নি বলে জানিয়েছেন আমাদের দামুড়হুদা প্রতিনিধি হারুনার রশিদ রাজু। সাতক্ষীরায় বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বৈচিত্র্য ও সম্প্রীতি উৎসব। আমাদের প্রতিনিধি মাসুদ রানা জানিয়েছেন, আজ সাতক্ষীরায় ফোর্থ ইয়ুথ নেটওয়ার্ক এবং ফোর্থ ফোরাম এর আয়োজনে সদর উপজেলা পরিষদ হলরুমে এই আয়োজন করা হয়। বিভিন্ন ধর্ম, সংস্কৃতি ও সম্প্রদায়ের মানুষ অংশ নিয়ে সম্প্রীতির বন্ধন আরও সুদৃঢ় করার প্রত্যয় ব্যক্ত করেন। অধ্যক্ষ পবিত্র মোহন দাসের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সাতক্ষীরা পুলিশ সুপার মনিরুল ইসলাম। jessore এক শার্শা আসনে বিএনপি মনোনীত প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি আজ বেনাপোল বাজারে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন। আজ বিকেলে তিনি বাজারের ব্যবসায়ী, ক্রেতা ও দোকান মালিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন বেনাপোল পৌর বিএনপির সভাপতি নাজিম উদ্দিন, সাধারণ সম্পাদক আবু তাহের সহ অন্যরা। যশোরের কেশবপুরে বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবক অ্যাডভোকেট বদরুজ্জামান মিন্টুর মৃত্যুতে শোক সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে কেশবপুর প্রেস ক্লাবের উদ্যোগে সংগঠনের মিলনায়তনে এই শোক সভা ও দোয়া আয়োজন করা হয়। কেশবপুর প্রেস ক্লাবের সভাপতি আশরাফুজ্জামান খানের সভাপতিত্বে শোক সভায় প্রধান অতিথির বক্তব্য দেন অ্যাডভোকেট বদরুজ্জামান মিন্টুর সহধর্মিণী প্রাক্তন অতিরিক্ত সচিব রোকসানা হাসিন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে পৌর বিএনপির কার্যালয়ে এই দোয়া অনুষ্ঠানে আলোচনা করেন বাগেরহাট চার মোরেলগঞ্জ শরণখোলা আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপি নেতা কাজী খায়রুজ্জামান শিপন। পৌর বিএনপির সভাপতি শিকদার ফরিদুল ইসলামের সভাপতিত্বে এই দোয়া হয়।
অতিরিক্ত সচিব পরিচয়ে জেলা প্রশাসন ও সরকারি সুযোগ সুবিধা গ্রহণের অভিযোগে jessore এ আটক আব্দুস সালাম আদালত থেকে জামিন পেয়েছেন। এ ঘটনায় মামলা হওয়ার পর আজ পুলিশ তাকে আদালতে সোপর্দ করলে তিনি আইনজীবীর মাধ্যমে জামিনের আবেদন করেন। শুনানি শেষে senior judicial magistrate Zakia Sultana তার জামিন মঞ্জুর করেন। আদালত আদালতের কোতোয়ালি থানা শাখার জিআরএসআই মাহবুব বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত বুধবার সন্ধ্যায় আটক আব্দুস সালামের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা করেন jessore জেলা প্রশাসকের কার্যালয়ের রেভিনিউ খাতের ভিআইপি গাড়ির চালক আব্দুর রহিম বিশ্বাস। সরকারি কর্মকর্তা পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগে মামলাটি করা হয়। আব্দুস সালাম মনিরামপুর উপজেলার খেদাপাড়া ইউনিয়নের হেলাঞ্চি গ্রামের বাসিন্দা।
Renaissance Hospital and Diagnostic Centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। jessore এ অনুষ্ঠিত সাবেক মন্ত্রী তরিকুল ইসলাম স্মৃতি আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে বিদেশি খেলোয়াড়দের গোলেই জয় পেয়েছে উপশহর ইউনিয়ন। আজ বিকেলে শামসুল স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে তারা তিন শূন্য গোলে হারিয়েছে কাশিমপুর ইউনিয়নকে। এ ম্যাচ সেরা খেলোয়াড় হয়েছেন বুয়েটিং। ম্যাচের পঁচিশ মিনিটে প্রথম গোল করেন বিদেশি খেলোয়াড় বুয়েটিং। সাতান্ন মিনিটে দ্বিতীয় গোলটি করেন আর এক বিদেশি খেলোয়াড় বেলজামা। আর খেলার তেষট্টি মিনিটে দলের পক্ষে তৃতীয় গোলটি করেন বিদেশি খেলোয়াড় সিদ্দিক। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, ভূমিকম্পে করণীয় বিষয়ে সচেতন হন, সেই সাথে সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।